আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখা গেছে হালকা পাতলা নাস্তা করে তো দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে আসছি অনেক আগেই। তো কাটাকাটি শেষ করে ফেলছি। এখানে এই যে কুমড়া ভাজি করব, ছোট যে কুমড়ো জালি কুমড়োগুলো ছিল ওইগুলো আমাদের গাছের কুমড়া, তো ভাবলাম এটা আজকে ভাজি করি। একদম কুচি কুচি করে কেটে নিছি। আর এখানে ঝিঙ্গা এই যে কেটে নিছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে ইলিশ মাছ কাটা কুটা রাখছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব ঝিঙ্গা দিয়া। আর এখানে দুধ নিয়ে আসছে পাঁচ কেজি দুধ, তো এগুলো এখন ফ্রিজে রাখবো। বোতলের মধ্যে বললাম, বড় একটা বোতলের মধ্যে ছিল, প্রচন্ড গরম। আর এখানে রাখছি হাফ কেজি, জাল করব এখন। আর এখানে ভাতটাও বসায় দিছি, এই যে দেখেন। তো আস্তে আস্তে তরকারিগুলো বসাই। প্রথমে সবজি ভাজিটা বসাবো, সবজি ভাজি বলতে আগে কুমড়ো ভাজিটা বসায় দিব, তারপর ইলিশ মাছের তরকারিটা রান্না করব। আজকে দুইটা তরকারি করব, দুইটা তরকারি বলতে একটা ভাজির একটা তরকারি। তো দুধগুলো এখন ফ্রিজে রাখি। এদিক দিয়ে কুমড়া ভাজিটাও বসায় দিছিলাম, এই যে দেখেন কুমড়া ভাজিটাও প্রায় হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ইলিশ মাছের তরকারিটা বসায় দিব। সাড়ে বারোটা বেজে গেছে, আজান দিতেছে। তো গরমের মধ্যে রান্না করতে ভালো লাগে না। ভাত আমার হয়ে গেছে, এই যে লেট করে আসছি রান্না করে। তো দেখা গেছে এত আগে ভাগে রান্না করলে নষ্ট হয়ে যায় তরকারি, রাত্রেবেলা খাওয়া যায় না, সেজন্য একটু লেট করে ভাবলাম তরকারিগুলো রান্না করি। আর ঝিঙ্গার তরকারি, কুমড়ার তরকারি এগুলো দেখা গেছে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় গরমের মধ্যে। আর যে গরম পড়ছে নষ্ট না হয়ে আর উপায় কি বলেন। তো ভাজিটাও হয়ে গেছে, ভাজিটা নামিয়ে আমি এখন ইলিশ মাছের তরকারিটা বসায় দিব। তো সরিষার তেল দিয়ে দিলাম, ইলিশ মাছের তরকারিটা বসায় দিলাম। দেখা গেছে একটু লেট করে রান্নার কারণ হচ্ছে অনেক রাত্রে খাওয়া হয়, সানির আব্বু অনেক রাত্রে আসে, সেই জন্য তরকারি নষ্ট হয়ে যায়। ভাত তো আবার সাথে সাথে রান্না করা যায়, তবে তরকারি তো আর রাত্রেবেলা রান্না করা সম্ভব না, ফ্রিজে রাখলেও ভালো লাগে না। আজকে মাছটা কষিয়ে রান্না করব, ভাজবো না, না ভেজে কষিয়ে শুধু রান্না করব। আজকে মাছটা তাজা আছে, দেখেন। তো ভাবলাম আজকে কষিয়ে রান্না করি। মাছ বাজারছে ইলিশ মাছ দেখা গেছে এভাবে কষিয়ে রান্না করলে খেতে খুব মজা হয়। তো আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিই।
তো মাছগুলো কষায় নিছি, লবণ আর মরিচটা ঢুকলেই হয়, বেশি কষালে দেখা গেছে ভেঙে যাবে। এগুলো উঠে নিই, তারপর সবজিগুলো দিয়ে দিব। তবে সবচেয়ে বেশি ইলিশ মাছ কষিয়ে যত তরকারি রান্না করবেন, মানে একটু মাছটা তাজা হলে আর কি খেতে ভালো হয়, আর যদি নরম হয় তাহলে তো ভেজেই রান্না করতে হয়। তো বাজারসে কষিয়ে এইভাবে রান্না করলে আমার কাছে টেস্টটা খুব ভালো আসে। আর সরিষার তেল দিয়ে ইলিশ মাছ সবসময় রান্না করলে খেতে খুব ভীষণ মজা হয়। তো উঠায় নিছি, আর এখন সবজিগুলো দিয়ে দিই। এই বছরের প্রথম ঝিঙ্গা ওই দিন নিয়ে আসছিলাম বাজার থেকে। ঝিঙ্গার মধ্যে দেখা গেছে পানি দিতে হয় না, এমনিতেই ঝিঙ্গার মধ্যে পানি ওঠে। ঝিঙ্গা, দুন্দুল, কুমড়া এগুলোর মধ্যে চিচিঙ্গা পানি দেওয়া লাগবে না, এমনিতে আস্তে আস্তে কষানো হোক। তা এক ফোঁটা পানিও দিই নাই, যে দেখেন কতগুলো পানি উঠছে ঝিঙ্গা থেকে, প্রচুর পানি বের হয়েছে। এই পানিতেই মানে ঝিঙ্গাটা সিদ্ধ হয়ে যাবে, এই যে দেখেন। আর একটু কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব, আর কষানো হোক। তো ভালো মতো কষিয়ে এই যে ঝোল দিয়ে দিলাম, কারণ আস্তে আস্তে তরকারিটা হোক। ভাত তো হয়ে গেছে, আর এখন ঘর মুছবো, তারপরে গোসল করব। তো দুপুরে খাবার খেতে বসলাম, জামি আর আমি। জামি গরুর মাংস দিয়ে খাইতেছে, গতকালকের গরুর মাংসের তরকারি ছিল। আর এই যে ইলিশ মাছ দিয়ে এরকম পাতলা একটা ঝোল করছি ঝিঙ্গা দিয়া। তো ইলিশ এমন একটা মাছ দেখা গেছে যে কোনো সবজি দিয়ে রান্না করলেই ভালো লাগে খেতে। আর এখানে এই যে কুমড়া ভাজি করছি, কুচি কুচি করে কেটে, একদম পিচ্ছে একটা কুমড়া ছিল আর গাছের, তো ভাবলাম এটা ভাজি করি। অন্য আরেকদিন বড়া খাইছিলাম, দুইটা কুমড়া নিয়ে আসছিল গাছের, একটা বড়া খাওয়া হয়েছিল, আরেকটা দেখা গেছে এই যে ভাজি করলাম। আবার গতকালকেও নিয়ে আসছে আরো দুইটা বড় বড়, এগুলো এগুলো তরকারি খেতে হবে। খাওয়া দাওয়া শুরু করে দিই। আর গরমের মধ্যে দেখা গেছে ঝোল টোল তরকারি খাইলেই বেশি ভালো, বোনা টোনা টাইপের তরকারি থেকে বিরত থাকলে দেখা গেছে গরমের মধ্যে তেল চর্বি কম খাওয়াই ভালো। তো বোনা তরকারি দেখা গেছে কিছুদিন ধরে কমই রান্না করি, একটু ঝোল টাইপের তরকারি রান্না করি চেষ্টা করি। বিসমিল্লাহ।
কিন্তু আমি আবার ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো খাই না, ওর মাংস টাংস বেশি পছন্দ। তো ইলিশ মাছের তরকারি কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে সুন্দর লাগে, যারা খাইতেও সুন্দর লাগে। তো আমার কাছে মনে হয় ভালোই হয়েছে। বছরের প্রথম ঝিঙ্গা দিয়ে রান্না করলাম আজকেই। তো ইলিশ মাছের তরকারি দিয়ে খাইয়া দেখি কেমন হয়েছে। তো ঝিঙ্গা যে সবজিটা, এই সবজিটা আমার কাছে বরাবরই ভালো লাগে। গরমের গরমের দিন দেখা গেছে ঝিঙ্গার তরকারি আমার কাছে বেশি ভালো লাগে। তো ছোটো মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, আর বড় মাছ দিয়ে তো ভালো লাগেই। এই যে ডাটাও ছিল, তো ভাবলাম আজকে ডাটা দিয়ে রান্না করব না, ঝিঙ্গা দিয়ে রান্না করি। ঝিঙ্গা ওই দিন নিয়ে আসছিলাম, পরে আর খাওয়া হয় নাই, নষ্ট হয়ে যেতেছে, তো ভাবলাম রান্না করে ফেলি। সব কম মশলা এই তরকারিটা রান্না করছি, দেখেন খেতে এতটাই মজা হয়েছে, মানে অনেক মজা হয়েছে। আর ইলিশ মাছের মধ্যে এত বেশি মশলা দেওয়া লাগে না, সিম্পল মশলা দিয়ে রান্না করলেই ভালো লাগে। না ভেজে রান্না করছি, তারপর তরকারিটা আজকে খেতে খুবই মজা হয়েছে। তরকারিতে ঝিঙ্গার যে একটা ফ্লেভার আর ইলিশ মাছের একটা ফ্লেভার ঠিকঠাক মতো পাওয়া যেতেছে। খাওয়া দাওয়া শেষ করি। তো এখন সময় হচ্ছে বিকাল পাঁচটা। দেখেন রোদের কি তাপ, এখনো এখনো রোদ দেখেন ছাদের মধ্যে, এখনো ছাদে আসছি, নিচে এত গরম লাগতেছে, প্রচন্ড গরম, তাপমাত্রা এতটাই বেশি, মানে শরীর দিয়ে এমনিতেই পানি ঝরতেছে। তো ভাবলাম একটু ছাদে যাই, ছাদে আসলাম, ছাদের মধ্যে হালকা পাতলা বাতাস আছে। তারপরও পাঁচটা বেজে গেছে, দেখেন কতটুকু রোদ এখনো।
ছাদের মধ্যে হালকা হালকা বাতাস, তো ভালোই লাগতেছে। রুমের ভিতরে ঠিকই যায় না গরমের জন্য, প্রচন্ড গরম, মানে এতটাই গরম পড়ছে, মানে ইদানিং মরে যাওয়ার একটা অবস্থা দশা হয়েছে। খাওয়া দাওয়া ঘুম সব শেষ। আর এবারে জাম গাছে দেখেন আম ধরছে, জুম করে দেখাই আপনাদের। এই যে এগুলো বানরের জন্য থাকে না, বানর নষ্ট করে ফেলে। অনেকদিন পর ছাদে আসছি, গরমের মধ্যে ছাদে আসতে মন চায় না। আজকে একটু বাতাস দেখলাম, তো ভাবলাম ছাদ থেকে ঘুরে আসি, ভালোই লাগতেছে বাতাস। কিছুক্ষণ থাকি, তারপর নিচে চলে যাব। আর এই বাড়ির কাছে দেখেন কি পরিমাণ আম ধরছে, এই যে অবস্থা, প্রতি ডালে ডালে আম। মানে এগুলো বাসার ভিতরে তো বানরে নষ্ট করতে পারে নাই। যাই হোক, এখানে অনেক বাতাস, তো ভালোই লাগতেছে। আমি দেখেন সন্ধ্যার সময় যে ডাল ডাল ভাজিয়ে রুটি নিয়ে আসছে। তো জামি থাকলে এগুলো খাওয়া হয়, আর একা একা তো আমার খাওয়া হয় না, দেখা গেছে একা একা আমি খাই না, ভালো লাগে না। আমার ছেলে বাসায় থাকলে ফুচকা চটপটি, তো এবার আনা হয় নাই, অল্প সময় নিয়ে আসছে। জামি বুঝতে মারতেছো কে ডালো।
কমায় কমায় দাও।
তা রুটি তো আজকে অনেক ঠান্ডা, ওই দিনে রুটি ভালো ছিল। বিসমিল্লাহ। হুম হ্যাঁ, এগুলো তো বিকালবেলা বানাইছি, ঠান্ডা হয়ে গেছে। তো সন্ধ্যার নাস্তা আমরা রুটি আর ডাল ভাজি খেতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমের মধ্যে বেশি বেশি করে পানি খাবেন। আল্লাহ হাফেজ।